ওদিকে এক লাখ আর এদিকে কয় যায় হুজুর নিজে এই পাক বললেন এই যাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহিদ কোথায় তুমি জাহেদ দাঁড়িয়ে গেলে দুই নম্বরে এ যাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই বিন আবি তহলে কোথায় দাঁড়িয়ে গেলেন তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার সাহাবি আবদুল্লাহ কোথায় তুমি তিনিও দাঁড়িয়ে গেল রসুল তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে বিবি বাল বাচ্চা মা বাপের কাছ থেকে সালাম করে আস আমার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জিহাদের ময়দানে তিন জনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হযরতে জায়েদ বললেন ইয়া রাসূলুল্লাহ আমার আব্বা আমি আপনার পলক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হযরত আয়েশা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলার দরকার নাই হাজরাতে জাফর বিন আবি তালিব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবে আল্লাহ রসুল আমাকে জেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোন ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদির ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরে থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রী হাত তুলে বলেন রব্বুর আলমিন আমার প্রাণের স্বামী জাফর কি জাদির ময়দান থেকে গাজী বানায়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর তরবারির উল্টা পেট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ কবুল হবে না যেহেতু নীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন আসে অবিঘাত ওই মতার প্রান্তরা আমি শহীদ হয়ে যাব জনমেয়ের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরির স্ত্রী কানতেছেন বিবি বাচ্চা গুলা কান্দে হাজরাতে যা বলেন বিবিরে এই বাচ্চাগুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলিকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁচা কবুতরের মতো জমিনে ছটফট করতেছে কানতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছে হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরাতে আবদুল্লাহ বিন তিনি চলে গেলেন বাড়িতে হাজরাতে আবদুল্লা বিন রাহাব বাড়িতে গিয়া সেই রাত্র ছিল তার বাসর সজ্জা ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছে বাড়িতে গিয়া শোনেন দিবি কোরআনে করিম তেলাওয়াত করতেছেন হাজরাতে আবদুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবিরে আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন একটু বন্ধ করো আমাকে রসুলের সেনাপতি বানিয়েছেন আমি যেতেছি নতুন বিবাহ হলেও কোন হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে করে আল্লাহ রস্তে আমার উপর কোনো দাবি রেখো না দেবী বলে প্রাণের স্বামী কোন দিন আপনাকে দেখি নাই কোন রকম একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে স্ত্রী ঘরের ভিতরে আমি যাব না ঘরের ভিতরে গেলে বলে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম ডাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর আসাম আমি কোন প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চারাটা একটিভার চেহারাটা একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে কেমন দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরাতে আবদুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কেয়া দিন আল্লাহ রব্বুর আলমিন আমি যার জন্য জাম দিতে যেতেছি ওই মাহবুদ মেহেরবান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সাবাই আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের মায়ের হাজরাতে যায় অনেকগুলি কাফির সৈন্যকে জাহান্নামে নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার যা তরবারি আর ঠান্ডা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাভেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাভেরা ঘিরে ধরে তরবারিরা ঘাত হাত যা জাফরের ডান হাতে ডান হাত কেটে ঝুলে পড়লো হজরাতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছে এবার বাম হাতে কুফ দিল ওরা এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরাতে জাফর ইসলামের পতাকাটাকে জড়ায় ধরলেন পাশের সাহাবিকে ডেকে বলেন ও রসুল্লাহ সাহাবি আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের শহীদ হয়ে গেলেন হাজরতে আবদুল্লাহ আবি আবুবাই দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হজরতে সাদের হজরতে জাফরের হাত পা মাতামস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি জাফর আল্লাহর জান্নাতের হাজরাতে আল্লাহ তাদের সঙ্গে উড়ে বেড়াতেছেন আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ও বাবু আল্লাহ আর আমি আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে আর তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেন হে আল্লাহ পাক কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়াতে তুমি মেহেরবানি করে আমাকে পাঠিয়ে দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন قائমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিاشی আমার বন্ধু বনের জন্য আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফ এসেছে আমার ইচ্ছে হয় জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জাহাদ করি আবার শহীদ হই যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন বহুত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য চান দেওয়ার জন্য

আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন আর তার হাতেই বিজয় হবে হাজার তোমার দিয়ে আল্লাহ তালু বলেন আমার এরকম পেরেশানি রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত শান ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরীর হতে পারেন হুজুর বলেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপর ভর করে হজরত আলী এলেন হুজুর সালাম তার মুখের থুতু মোবারক নিয়ে হাজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টিশক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে রসুল তিনি হজরত আলীর হাতে তরবারি উঠাই দিলেন বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি এই কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন যায় সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসেছে মুরাফা মুরাহাব হচ্ছে কাফের নেতৃত্ব দিচ্ছে মুরাফাব বলছে

এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমার ছেন নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুড়াল আমাকে পাক বানায় পাঠিয়েছে তারা বাড়ি প্রমাণ হবে মোরাহাব পরে তুমি আঘাত করো পায় না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব আঘাত হানতে লাগলো হাজরাতে আরিফ সমস্ত রনকূল শব্দি আঘাত করি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরফাব এবার তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আলী জুলফিকার তুলে আঘাত করলেন আ! দেখা গেলের মাথা থেকে শুরু করে শরীর হয়ে গিয়া। হাজার আলীর তরবারি তরবারি মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে খাজরা তালি বলেন হুজুর আমুস দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়ে আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেন এত বড় দুর্গের লোহার কপাত হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা আলী গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লঙ্কুপের গোড়া থেকে ধাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাত আলীর মুখ খারা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রাজি আল্লাহ লজ্জা পেয়ে গেছেন রাসুল পাক সাল্লাহ সাল্লাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার করতে পারে না আল্লাহ তার দিনকে বিজয় করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আরবিন ক্ষমতা দিয়েছিলেন বলেন আল্লাহ আল্লাহর আরবিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বর আলমিন আমাদেরকে মদত করবেন আল্লাহ কারিমের মধ্যে বলেছেন

জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন খরচ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই খরচ দায়িত্ব পালন করতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা

আমাকে রসুলের শহরে মত দাও আর আমাকে তোমার তিনের রাস্তায় সাদাত মঞ্জুর করো ধরে বলেন আমি এটা আমাদের দোয়া আমার দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের স্বাদ আল্লাহ যেন শাহাদাতের মত নসিব করে দেন ধরে বলেন আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তড়পায় তলপায় মরার হওয়ার আর নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দিগি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড দাম আছে ঠিক কিনা আর মদ প্রিহা যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পচে যাওয়া হাবি ডাবি মৌতের চাইতে আল্লাহ রাস্তায় জাহাজ করে সমদাতের মৌত সর্বশ্রেষ্ঠ মৌত জোরে কাছে আমার ভাইরা রাসুলে পাক রাসুলে পাক সাল্লাহ সাল্লাম দেনি মদিনা মুনাবরায় মদিনা মুনাবরায় এসে প্রথম যে জাহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন জাহাজ বদর কোন জাহাজ বদরের জাহাজ সেই বদরের মাঠে জাহাদের জন্য রসুর সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে তারা সুরে খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে এখন বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসার আসলামের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো নাং আমরা বলবো আপনি চলুন আমাদের আপনি এবং আপনার আল্লাহ চলুন যাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে যা করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না মাদা মাত মিন্না মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়ব সুহানি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়বো নিয়ে চরণ আমাদেরকে হুজুর খুব খুশি হলেন আরে রসুল পাক সাল্লাহ সাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে সুহান সবাই বলেন সুহান আল্লাহ কুমু বিনা ইলা জান্নাতিন আর দুহা কার দিচ্ছে না সেই বেহেস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলা মা যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জরে সুবাহ কাদের অবদান বেশি সর্বপ্রথা ইসলাম প্রবণ করেছে কারা যুবকরা হাজরাতে আবু বকর হজরত অমর উদ্দিয়াল্লাহ তাল আহ তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হজরত আলী যুবক ছিল এই জন্য যুবকদের এবাদতে সব বেশি রাসুল পার করেছেন কেয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর সাজি মেরে নিছে সব শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে অসাফ কন্যা সাফ ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে করছে মহান আল্লাহ বুড়োদের একশো বার আল্লাহ বলা আর যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ পড়া আর যুবকের এক রাত্রের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি কনসবহান তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই যৌবন কাল আপনিও পেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হাজরত অমর বিন হামা হরাদি আল্লাহ তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল তিনি খরমা খাচ্ছিলেন হাতে ছিল একটা খরমা তিনি খরমা গুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন তিনি বলছেন বাকবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজনা হু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন আর বিশ্ব এমন ভেস্ত পাওয়া যাবে জিহাদ করলে যে ভেষ্টের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বল্লহি লাউ ফু হাইয়েন হাতুল না আমি যদি অল্লাহি আল্লাহর কসম আমি যদি এই এই গুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই গুলি খাইতে অনেক সময় লাগবে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খাওয়া যাবে না কারণ না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে জেহাদের ময়দানে ভয়ে পড়লেন অনেকগুলি কাফের খেয়ে জাহান হাতে উত্তরায় দিয়া হাজরা প্রমায়ের নিজেও সাহাযাপ বরণ করলেন জেহাদের শেষে যাহা দেরি শেষি যাহি শিব সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতের বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খুরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খুরমা ফেলে দিয়েছিল যেই খুরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক দেরিতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খুরমা থেকে ফেলে যাদের ময়দানে এসে শাহাদাত বরণ যে যুবকটি জিহাদ করেছিল তার লাশই সে শাহাদাত বরণ করেছে রাসুলে পাক তোমায়ের চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন যে জন্য তুমি খাওয়ার আমি সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ তিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা মুমিন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয় করব জোরে বলেন সুবহানাল্লাহ মুসলমানেরা তো সেই জাতি জিহাদের ময়দানে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা নাযিল করেছে কিনা কোন কবি বলছেন হেজায়ে বদরী پیدا کن فرشتے تری نصرت کو اتر سکتے گردو سے কাতার আন্দার কাতার আব্দি বদরে মুসলমানদের মতো ইমান যদি আজও তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আর আমিন তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্ত তোমাদের জন্য নাজির করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দিনের দিকে রসুলের সঙ্গে মহাব্বরটা জুড়ে দাও কি মোহাম্মদ সি হফা তুমি তুহ তে

আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা माफ করে দাও আমাদেরকে তোমার মাকবুল বান্দাদের মধ্যে আমাদের শামিল করে নাও রব্বুল আরাবী আমাদের আলোচনার সওয়াব جناب محمد রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম